আজ আমার birthday আর শ্বশুরবাড়িতে এটা আমার সেকেন্ড birthday. এত সুন্দর করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা করেছে। দেবপ্রিয় বলল আজ শাড়ি পরতে, তাই আমিও রেডি হয়ে চলে এসেছি লাঞ্চের জন্য।
Birthday to you.
Happy birthday to you.
Happy birthday, dear Anita.
Happy birthday, dear Rani.
Happy birthday to you. Happy birthday, dear Anita. Happy birthday to you.
Thank you.
আজ লাঞ্চের মেনুতে আছে ভেটকি মাছের চপ, কুমড়ো ফুলের বড়া, উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, grill pomfret, prawn masala, mutton curry, chutney, মিষ্টি আর পায়েস।
সুখী হও, প্রতিটা মুহূর্তে খুব খুশিতে থাকো।
পায়েস দিয়েই birthday লাঞ্চটা শুরু করলাম। পায়েসটা মাম্মাম দারুণ বানিয়েছে। সবকটা রান্নাই খুব টেস্টি হয়েছে আর এই সবকটা আইটেমই আমার খুব ফেভারেট। আমার শাড়ির সাথে আজ ম্যাচিং এই ড্রিঙ্কসটা।